UTS Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। তোমার কাছে Spirituality কি?
আমার কাছে Spirituality হচ্ছে যা সহজ তাই স্পিরিচুয়াল। Spirituality অনেক বড় প্রশ্ন, এটা এই প্রশ্নের উত্তর দিতে গেলে একটা লম্বা podcast হয়ে যায়।
হুম।
কিন্তু আমার কাছে মনে হয় যে নিজেকে জানা, প্রত্যেকটা মুহূর্তে নিজেকে বিচার করা যে আমি যেই কাজটা করছি এই কাজটা কেন করছি, এবং বিশ্বাস রেখে নিজের জীবনকে এগিয়ে চলা। একটা বিশ্বাস, যে বিশ্বাসটা প্রত্যেক দিন তোকে নতুন করে ঘুম থেকে ওঠাবে। আমার কাছে Spirituality is very simple ভাই। আমার কাছে Spirituality মানে তোর দোকান থেকে একটা 40 টাকা দামের আইসক্রিম কিনে এনে মাকে রাত্রিবেলা দেওয়া এবং মা সেই আইসক্রিমটা খেতে খেতে আমার সাথে বসে গল্প করাটাও Spirituality. তোর সাথে এখানে বসে আমি যে গল্প করছি এবং গল্পের সময় আমি কি বলছি সেটাও Spirituality. Spirituality একটা এমন জিনিস যেটা স্নান করার সময় গায়ে যে জল ঢালছি আমার গোটা শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে এবং আমি আরাম পাচ্ছি এবং আমি কৃতজ্ঞ যে এই জলটা আমি পাচ্ছি, এটাও আমার কাছে Spirituality. আমি প্রত্যেকটা মুহূর্তে এগুলোকে অনুভব করি। আমি তোকে কোনো ডিমিন করে কথা বলছি না, আমি নিজের মধ্যে অহংকার আনছি না, এবং প্রত্যেক দিন এই প্র্যাকটিসটাকে চালিয়ে যাচ্ছি। এটাই আমার কাছে Spirituality. আমার শরীরের ভিতর, আমার মনের ভিতর যে প্র্যাকটিসটা চলছে প্রত্যেক দিন, আমি নিজেকে যেভাবে বেঁধে রেখেছি, এই বাঁধনটা Spirituality.
কোনোদিন ফিল হয়েছে যে মানে আমি যদি ভগবানের কথাই বলি যে এই জিনিসটা হয়তো ভগবানের আশীর্বাদের জন্যই হয়েছে?
হ্যাঁ, আমার তো এই জন্মটাই উপরওয়ালার আশীর্বাদে হয়েছে, সবারই তাই আমাদের। এবং আমার বাড়িতে গোপাল আছে, আমি গোপাল ভক্ত মানুষ, কৃষ্ণ ভক্ত মানুষ। এবং এমন না তা বলে মানে খুব ভক্তি দেখিয়ে একদম তিলক ফিলক পরে ঘুরে বেড়ায়, ওসব কিছু নয়।
হুম।
ভক্তি তো মনে।
মনের ভেতর,
মানে দেখ, আমি খুব বিশ্বাস করি যে এই যে মন্দিরে গিয়ে লোকজন এত টাকার পুজো দেয়, এই পুজো দেওয়াটাকে আমি খুব একটা বেশি মানে আমি অন্য কারোর কথা বলবো না, আমি অত প্রেফারেবল মনে করি না। আমি মনে করি আমি যেই মন্দিরটাতে গেছি সেই মন্দিরের যে বিগ্রহ রয়েছে তাকে আমি দর্শন করলাম এবং সেই দর্শন থেকে আমি কিছু ভাইব্রেশন নিজের মধ্যে নিলাম এবং বেরিয়ে আসলাম। পুজো তো আমি আমার বাড়িতেও দিতে পারি। আরে ভক্তিটা তো মন থেকে আসে, ভক্তিটা তো জায়গার জন্য আসছে না রে বাবা, ভক্তিটা তো মনের ভক্তি।
মন থেকে। আর জায়গার জন্য ভক্তি হলে সেটা ভক্তি নয়।
তুই একটা নাস্তিক লোককে তুই জগন্নাথ মন্দিরে নিয়ে যা, সে বলে দেখ একটা কাঠের মূর্তি দেখে কি বলছো।
হ্যাঁ।
আবার একটা আস্তিক মানুষকে তুই রাস্তায় পুরো একা ফেলে দে, সে ওখানেও বলবে জয় জগন্নাথ জয় জগন্নাথ। এটাই তো ভক্তি। সেই কৃষ্ণর গল্পটা মনে নেই যে নারদ মুনি গিয়ে বলছে যে আমি আপনার সব থেকে বড় ভক্ত, কারণ আমি তো সারাদিন আপনার নাম করি।
হ্যাঁ। হুম, হুম, হুম।
কৃষ্ণ বলছে না, তোমার থেকেও বড় ভক্ত পৃথিবীতে আছে, যে ওই চাষিটা দেখছো। বলছে কী করে? বলছে যাও তুমি দেখে আসো, তুমি দেখো দিনে কবার আমার নাম নেয়। ও গেছে লুকিয়ে লুকিয়ে দেখছে। চাষি সকালে ঘুম থেকে উঠে একবার তুলসী গাছে পুজো দিয়ে হরে কৃষ্ণ বলে চাষ করতে বেরিয়ে যায়, রাত্রিবেলা এসে আবার একবার ধূপকাঠি সন্ধে দিয়ে হরে কৃষ্ণ বলে ঘুমিয়ে যায়। নারদ দেখেছে, 2-3 দিন অবজার্ভ করে গিয়ে বলছে যে প্রভু মাত্র দিনে দুবার আপনার নাম করলো, আমি আপনার নাম কতবার করি? বলে তুমি দুদিনে কবার আমার নাম করেছিলে? তখন নারদ বলছে সত্যি তো আমি তো নাম করিনি আপনার।
<chuckles>
তো অতিভক্তি চোরের লক্ষণও হয়।
হুম। <chuckles>
তো নারদকে নিয়ে অনেক মজার মজার গল্প আছে, কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে এটাই যে আমরা যেমন, আমি যেটা বলছিলাম তোকে যে আমি গোপাল ভক্ত মানুষ এবং আমার মা বাবা প্রত্যেকে আমরা গোপালকে একদম নিজের ঘরের ছেলের মতোই সেবা করি, এবং আমি তো তুই তুই করেই কথা বলি ওর সাথে।
হ্যাঁ।
আমার কোনো প্রবলেম হলে আমি মেডিটেট যখন করি আমি বলি যে দেখ না প্রবলেমটা হচ্ছে, এই প্রবলেমটা সর্ট করা উচিত, এবং হয়ে যায়। আমার বাড়িতে এত গল্প আছে গোপালের, তোকে আমি পরে কখনো বলবো। মানে যে আমার বাড়িতে আসে সে জানে যে ওই বিগ্রহটা যেটা রয়েছে তার মধ্যে কি ক্ষমতা আছে, এবং বড় অদ্ভুত ক্ষমতা আছে। আমার জীবনে এমন অনেক কিছু ঘটেছে যেগুলো ওখান থেকে হয়েছে। আর এগুলো না ভক্তি রে, মানে তুই না কোনো ভক্তি নিষ্ঠা নিয়ে যদি তুই না নিয়ে যদি যাস, ভক্তি নিষ্ঠা ছাড়া যদি তুই ঈশ্বরের কাছে যাস, তাহলে ঈশ্বর তোর কাছে একটা কাঠের পুতুল।
হুম।
আমার কাছে অনেকে, ধর কথার কথা বলছি, তুই আমার কাছে বা কোনো একটা ছেলে আমার কাছে এলো, সে আমার কাছে জানতে চাইলো, দাদা তুমি না এই ভয়েস মডুলেশনটা কী করে করলে? ও ভক্তি নিষ্ঠার সাথে আমার কাছে এলো, জানতে এলো, আমি ওকে বললাম, ওর জীবনে ওটা কাজে লেগে গেল। এবার আমি ধর রাস্তা দিয়ে যাচ্ছি গাড়ি চালিয়ে, আমাকে একটা পুলিশ দাঁড় করলো, লাইসেন্সটা দেখি, লাইসেন্সটা দেখালাম, ওনারও আমার সাথে দেখা হলো। বা হয়তো কোনো একজন ভয়েস আর্টিস্টই ধর, সে আমাকে চেনে না এবং ও ধর নতুন শুরু করেছে, ওরও আমার সাথে দেখা হলো, কিন্তু কোনো কারণেও আমাকে চেনে না, তো ও আমার কাছ থেকে ওটা জানতে পারলো না, যেটা আরেকটা ছেলেকে আমি বলে দিলাম। এই এক্সাম্পলটা দেওয়া বেটার হবে যে দুজনেই ভয়েস আর্টিস্ট, কিন্তু একজন এসে জিজ্ঞাসা করলো, দাদা এটা না আমি জানি না, তুমি বলবে?
হুম, হুম। Voice artist.
আমি তাকে বললাম। আবার আরেকজন এলো আমাকে বলল, মানে আরেকজন আমাকে চেনেই না, সে আমাকে কিছু জিজ্ঞাসাই করলো না, আমি তাকে বললামই না কিছু। তো যখন তুই কারোর কাছে ভক্তির সাথে যাবি তখন তুই তার থেকে শিখবি, পাবি। যখন তুই তাকে না জেনে না চিনে না ভক্তির সাথে যাবি, তখন তুই তার থেকে কি এক্সপেক্ট করিস? কেন দেবে তোকে সে? আমি এখন যখন আমার গুরুর কাছে যাই, আমি অনেক প্রশ্ন নিয়ে যাই যে এই গলাটা কি করে করলে, আচ্ছা এই কথাটা কি করে বলবো। এমন অনেককে আমি আমার স্টুডিওতে ওখানে আসতে দেখি যে আমার গুরুর সাথেই বসে হয়তো কথা বললো, তার সাথে দশটা হা হা হি হি করে হয়তো চলে গেল, তার কোনো প্রশ্ন নেই।
কারণ সে জানেই না।
সে ভাবছে যে আমি তো শিখেই আছি অনেক কিছু।
আমি তো হ্যাঁ,
এটাই তো Spirituality ভাই, এর থেকে সহজ এক্সাম্পল আর কি হতে পারে? এটাই গল্প।
যখনই স্পিরিচুয়াল বিষয় কথা ঢোকে, আমি এটা ফিল করেছি যে কোনো মানুষের ক্ষেত্রেই, মানে সে একটা অদ্ভুত ফিলে চলে যায়। সেটা আমি তোমার মধ্যেও দেখলাম যে যখন তুমি মানে অন্যরকম কথা হচ্ছিল, যখন তুমি Spirituality নিয়ে ঢুকলে তোমার ফিলিংসগুলো চেঞ্জ হয়ে গেল অনেকটা।
হ্যাঁ, কারণ এটা তো সেলফ, এটা সেলফ, নিজের সম্বন্ধে কথা।
এটা আমার সত্যি মানে অদ্ভুতই লাগে যে মানে হয়তো ভগবানেরই ইচ্ছা, এটাই বলতে পারি।
হ্যাঁ, আবার কি।
কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।